Again welcome to SCHOLALIN. KD 1.1 এর 6 নম্বর প্রবলেমটা বা 6 নম্বর সমস্যাটা আমরা সমাধান দেখব। এর আগের ভিডিওতে আমি 5 নম্বর সমস্যার সমাধান করেছি, একদম ওই রকমই হবে, তোমরা নিজে থেকেও চেষ্টা করতে পারো, আমি জাস্ট সলভ করে দিচ্ছি তাই। তাহলে আমি কি বলেছিলাম যে দুটো ফর্মুলাটা বলেছিলাম এক্স ও ওয়াই দুটি যদি সংখ্যা দেওয়া থাকে, একটা অবশ্যই বড় অথবা একটা ছোট হতে পারে, তাহলে এখানে এক্স যদি বড় হয় ওয়াই ছোট, তাহলে তাদের মধ্যে যে ডিফারেন্স, ঠিক আছে, সেইটা একটা ডি লাগবে, সেটা হচ্ছে ওয়াই। তাহলে এখানে এক্সটা বড় ছিল, তাহলে x minus y by n plus 1, যেখানে এনটা হচ্ছে আমার যতগুলো মূলদ সংখ্যা লাগবে তার সংখ্যা। তাহলে এখানে আমাকে কি 6টা মূলদ সংখ্যা বের করতে বলেছে। তাহলে এখানে হচ্ছে দেখো, যেহেতু এটা এর আগে আমি ওই ভিডিওর সঙ্গে রেকর্ডিং করছিলাম তাই এটা অনেকটা করা ছিল। তাহলে এখানে হচ্ছে 1 ও 2 এর মধ্যে আমার গ্যাপ কত, 1, তাহলে ডি এর মান কত পাবো, এইখানে হচ্ছে 2 minus 1 is equals to 1 পেলাম, 1/7, কারণ হচ্ছে এন ইকুয়ালস টু এখানে হচ্ছে যেখানে n is equals to 6। তাহলে এটা যদি হয় আমরা জানি x plus d, x plus 2d, x plus 3d এগুলো হচ্ছে সব x ও y এর মধ্যে মূলদ সংখ্যা। তাহলে এবার লিখি, অতএব 1 ও 2 এর মধ্যে মূলদ সংখ্যাগুলি হলো, লিখতে পারতে যে 6টি মূলদ সংখ্যা হলো, তাই বলে লিখলেও কোনো সমস্যা ছিল না। তাহলে এখানে x এর মান হচ্ছে আমার 1, তাহলে 1 প্লাস d, d means কত পেয়েছি 1/7, তাহলে 1/7 লিখবো। তারপরে 1 প্লাস 2 ইন্টু ডি ছিল মানে 1/7, সেম ভাবে 1 প্লাস 1/7।
1 plus 6 into 1 by 7.
লাস্টের টার্মটা দেখো অলরেডি 2 চলে আসছে, তাহলে আমাদের ওটার দরকার নেই। তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে, এখানে আমি যে এখানে পয়েন্টটা বের করে রেখেছি এই জন্যই, কারণ এটা আমার সংখ্যা রেখায় বসাতে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে 1-এর 7 মানে হচ্ছে 0.142, আমাদের 2 ডেসিমেল পর্যন্ত দরকার, 3 নম্বরটা না হলেও চলবে। তাহলে এইখানে আমি কি লিখতে পারি, 1/7 is equal to 0.014। তাহলে এখানে কত দাঁড়াচ্ছে, 1 প্লাস এটা 1 plus 2 into 0.0.14, 1 plus 3 into 0.14, 1 plus 4 into 0.14, 1 plus 5 into 0.1 0.14। তাহলে হচ্ছে 1 4 1 plus 6 into 0.1। তাহলে এখান থেকে আমার কি দাঁড়াচ্ছে, এটা দাঁড়াচ্ছে 1.14, তারপরেরটা হচ্ছে এটা হয়ে যাবে 2, 14কে 2 দিয়ে মাল্টিপ্লাই কত হবে, এটা হয়ে যাবে 2 8, মানে হয়ে যাবে 1.28, 1.3 into 14 মানে হয়ে যাবে 42। তাহলে 1 plus 1.42 1 point, তারপরেরটা হবে, তো তোমাদের সুবিধার্থে এখানে কিন্তু এটা করে নিতেও পারো। দেখো হচ্ছে তাহলে 4 ইন্টু 14 এটা কত হচ্ছে 6 আর 5, তাই তো 56। তারপরে হচ্ছে 14 ইন্টু 6, 14 ইন্টু 6, তাহলে 4 8, 14 ইন্টু 7 আমার দরকার নেই, ঠিক আছে। তাহলে এখান থেকে কি পেলাম, 4 ইন্টু 14 পেলাম 56, 4 ইন্টু 5 পেলাম 70, 4 into 14 into 14, 6 into 14, 6 into 14 পেয়েছি 84। ওকে, তাহলে এই ভ্যালুগুলো আমরা পেলাম। এগুলো হচ্ছে সব মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা এগুলো আমরা এবারে যদি সংখ্যা রেখায় স্থাপন করি কি হবে। এবারে তোমরা বলতে পারো এগুলো তো দশমিকে আছে, দশমিকে থাকলে তো আমরা মূলদ সংখ্যা বলবো, অবশ্যই মূলদ সংখ্যা, কারণ এগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তাহলে তোমরা এইভাবেও লিখতে পারো ডিরেক্ট 114 by 100, 128 by 100, 142 by 100, 156 by 100, 170 by 100, 184 by 100। এখানে কোনো ম্যাজিক সিস্টেম কিছু নেই, এখানে দশমিক তুলে আমি জাস্ট নিচে দুটো শূন্য বসিয়ে দিচ্ছি, দশমিক তুলে নিচে দুটো শূন্য বসিয়ে দিচ্ছি, দশমিক তুলে দুটো শূন্য। এবার এগুলো আমাকে এইভাবে রাখা চলবে না, এটাকে আমাকে কাটাকাটি করতে হবে। এটা হচ্ছে ম্যাথমেটিক্সের রুল, সবসময় সিম্পলিফাই আকারে রাখতে হবে। তাহলে এটা কাটলে এটা হয়ে গেল আমার হচ্ছে 50, এটা হয়ে গেল 5 7, এটা হয়ে গেল 50, এটা হয়ে গেল 6 4, এটা আবার যদি কাটি 25, এটা হয়ে যাবে 32, আর কাটবে না। এটা যদি কাটি তাহলে এটা আমার দাঁড়াচ্ছে কত, এটা দিয়ে 50, এটা 7 1, এটা দিয়ে কাটলে এটা হচ্ছে 50, এটা 7 8, আবার 2 দিয়ে কাটলে 25, এটা 2 দিয়ে কাটলে 3, 9, এটা 2 দিয়ে কাটলে 2 দিয়ে নয়, এটা দেখো এটা আরো একটু সহজ আছে, এটা আর এই শূন্যটা কেটে দিলাম, তাহলে 70/10 হয়ে গেল। এটা 2 দিয়ে কাটলে এটা 50, এটা হলো 9 2, এটা হলো 25, এটা দিয়ে কাটলে 4 6 হলো এইটা। তাহলে এইখান থেকে এবার সংখ্যাগুলো কি পেলাম 57/50, এখান থেকে পেলাম হচ্ছে 32/25, 71/50, এখানে পেলাম 39/25, এখানে পেলাম 70/10, এখানে পেলাম 46/25। এটা হচ্ছে আমার ছটি মূলদ সংখ্যা পেয়ে গেলাম। এবার এগুলোকে আমাকে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে, ঠিক আছে। এবার একটা পেজ নিয়ে নিই, তাহলে সংখ্যা রেখায় স্থাপন করতে হবে, তাই তো? ওকে, ভালো কথা। ওকে, একটু একটু মার্ক করে নিই, তোমরা এইভাবে স্কেল ধরে মার্ক করে নেবে, তাহলে সবগুলো গ্যাপ সমান হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এটা হলো এটা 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 বুঝতে সুবিধা হবে এবং পরীক্ষায় নির্ভুল হবে, কারণ হচ্ছে এই গ্যাপগুলো সমান না থাকলে তোমাদের মাপে ভুল হয়ে যাবে। ওকে, এইটা আমি 1 বলছি আর এইটা হচ্ছে 2, ঠিক আছে। এখানে অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছি, মানে এইদিকেও যাচ্ছে, এদিকেও, এদিকেও ইনফিনিট পর্যন্ত, এদিকেও ইনফিনিট পর্যন্ত যাচ্ছে, ঠিক আছে। তাহলে এবার সে আগের সিস্টেমের মতোই যাব। তাহলে এদের মাঝামাঝি পয়েন্ট কোনটা হবে, এইটা, ঠিক আছে। মাঝামাঝি পয়েন্ট মানে হচ্ছে এটা হচ্ছে 1.5। এবার আমার 1.5 এটা বলা আছে, তাহলে 1.5 আর 1.5 মানে এটা 1.50 করলাম, আর 1.50 আর 1 এর মাঝের কোন পয়েন্ট কোনটা হয়, 1.50 এর মাঝের পয়েন্ট হবে, এইটাকে একটু ধরলাম। তাহলে এবার এটা 1.5 হলো, তাহলে এইটা হয়ে যাবে আমার 1.25, এইটা হয়ে যাবে 1.75। ওকে, তাহলে এবার দেখো আমার দরকার কোনটা, 1.14, 1.14, তাহলে 1.1 আর 1.25, 1 1 1.25 এর মাঝের পয়েন্ট কি পাবো আমরা, 1.11 এইটা পাবো, তাই তো? 1.1125 এটা পাবো। তাহলে এইটা, তাহলে তার থেকে একটু আগিয়ে যাবে, তাহলে এই পয়েন্টটা হবে আমার 1.14, 1.14টা। তোমাদেরকে এইভাবে একটু বুঝতে হবে, এক্স্যাক্ট ওইভাবে মাপতে গেলে তোমাদের অনেক গন্ডগোল পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইটা কত পেলাম, 1.14, এইটা মানে আবার ফ্র্যাকশন কত পেয়েছি, 57/50। এটা হলো। এর পরের পয়েন্ট কোনটা আছে, এর পরের পয়েন্ট আছে আমার 1.25, মানে 1.25 মানে 1.28, তাহলে 2.5 এর পরে নিশ্চয়ই বসবে। তাহলে এই যে 1.25 আর 1.50 এর মাঝের পয়েন্ট কত হবে বলতো, তাহলে এদের মধ্যে গ্যাপ হচ্ছে 25, তাহলে 25 কে 2 দিয়ে ভাগ করলে 12.5, ঠিক আছে। তাহলে 25-এর সঙ্গে 12.5 যোগ করলে হয়ে যাবে 25-এ 25 প্লাস 12.5, তাহলে এটা হয়ে যাবে 7 3 37।
তাহলে এখানে কোথাও একটা 37 হবে। এইটা যদি 1.25 হয়, তার থেকে একটু এগিয়ে গেলে আমরা কত পাবো? 1.28 পেয়ে যাবো। তাহলে একটু যদি এগিয়ে যাই তাহলে এটা পেয়ে যাব 1.28, যেটাকে আমরা ফ্র্যাকশন আকারে লিখলে 32/25 হবে। বুঝা গেল? এবার আমার কত মান দরকার? এবার আমার দরকার হচ্ছে 1.42, 1.42। তাহলে দেখো 1.42 নিশ্চয় 1.50-র কাছাকাছি থাকবে, কিন্তু একদম কাছাকাছি নয়। তাহলে এইটা যদি 37 হয় তাহলে এইখানে কোথাও 1.42 হবে। তাহলে এইখানে এটা হয়ে গেল 1 পয়েন্ট, এটা হয়ে গেল 1.42, যেটার ফ্র্যাকশন আমরা কত পেয়েছি? 71/50 পেয়েছি। এরপরের কোনটা আছে? এরপরে আছে 56, তাহলে 56, তাহলে এইখানে কোথাও হয়ে যাবে আমার 67, 62 হয়ে যাবে, তাহলে 56 মানে এইখানে কোথাও হবে। ওকে, তাহলে এইখানে যদি কোথাও হয় তাহলে এটা দাঁড়াবে 56, এটা হলো 51.56, 1.56, 1.56 এর এটাকে যদি এবার ফ্র্যাকশনে লিখি তাহলে ফ্র্যাকশন এটার কত পেয়েছি? এটার ফ্র্যাকশন পেয়েছি 39/25, 39/25 পেয়েছি। তারপরে পয়েন্ট কোনটা আছে আমার? তারপরে পরের পয়েন্ট আছে 1.70, তাহলে 70, তাহলে এইটা যদি আমার 75 হয় তাহলে 70 এর আগে কোথাও থাকবে, এটা হচ্ছে 50, তাহলে 70টা এইখানে কোথাও থাকবে। ওকে, তাহলে 70, তাহলে এইটা আমি বললাম 70, ঠিক আছে, এটা হয়ে যাবে 1.70, যেটাকে ফ্র্যাকশনে লিখলে আমরা পাবো 17/10। সেম ভাবে এইটা দেখো 1.84, 1.84 মানে হচ্ছে 2 এর থেকে কম হবে কিন্তু 0.75 এর থেকে বেশি হবে। তাহলে এখানে যদি 5 যোগ করি, দেখো হচ্ছে 75-এর সঙ্গে 5 যোগ করলে আমি 80 পাবো, তার সঙ্গে হচ্ছে মানে 75-এর সঙ্গে 9 যোগ করলে আমি 84 পাবো, আর 2 থেকে আমি 2 মানে 0.00 থেকে 15 বিয়োগ করলে আমি 85 পাবো। তার মানে এইটা হচ্ছে 75-এর কাছাকাছি হবে 84টা, তাহলে এইখানে কোথাও হবে, এইখানে কোথাও হবে 84। ওকে, এগুলো তোমাদেরকে নিচু ক্লাসে যখন ফ্র্যাকশন পড়েছো, ফ্র্যাকশনের যে বাস্তব ইমপ্লিমেন্টেশন বা ফ্র্যাকশন আসলে কি বোঝাতে চাইছি সেগুলো যদি তোমরা বুঝে থাকো তাহলে এগুলো তোমাদের অনেকটাই সুবিধা হবে। না বুঝলেও আমি এখন যেভাবে একদম আস্তে আস্তে ক্লিয়ারভাবে বলছি, তোমরা জাস্ট একটু লিঙ্ক করো, ভিজুয়ালাইজ করার চেষ্টা করো, তাহলেই জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এইখানে কোথাও 75 এর কাছাকাছি এইখানে 84টা আমরা পাবো, তাই তো? তাহলে 1.84 এটা পেয়ে গেলাম, যার ফ্র্যাকশন আমরা পেয়েছি 46/25। তাহলে এখান থেকে পেয়ে গেলাম আমরা প্রাপ্ত মূলদ সংখ্যাগুলিকে সংখ্যা রেখায় স্থাপন করে পাই, করে আমরা এটা পেলাম। হলো, thank you for watching this. চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।